আজকে আসলে চলে গেলাম গাজীপুর আসলে জোড়পুকুরে। সেখানে গিয়ে আসলে এমনিতেই আসলে একটু হাঁটতে গিয়েছিলাম। তো সামনে তাকিয়ে দেখি আসলে একটা শপিং মলের মতো। তো সেখানে একদম ছোট বাচ্চাদের এত সুইট সুইট ড্রেস, মানে আমার বেবির মানে ড্রেসগুলো মনে হচ্ছে যে ওর গায়ের মাপেরই লাগবে। তো এই মনে করে আসলে ঢুকে গেলাম ওই দোকানটাতে। তো সেখানে গিয়ে আসলে খুবই একদম চিপ রেটে মনে হলো, চিপ রেটে ড্রেসগুলো আসলে খুব ভালোই লাগলো। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো সেখানে আসলে অলরেডি দেখি দুই একদম দোকানদার বসে আছেন, দুই তিনজন। তো সেখানে বসে বসে আমিও দেখতেছি, আমার মেয়েও দেখতেছে। মানে আমি কি দেখব, আমার আগেই আমার মেয়ে আসলে কালার পছন্দ করে বসে আছে, এটাই নিবে। দাম মিলুক আর না মিলুক, ও আসলে সুন্দর করে পছন্দ করে বসে আছে যে এই ড্রেসটাই নিবে এবং এই প্যান্টটাই নিবে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার মেয়েটা আসলে এতই ঘোরাঘুরি করতেছে, এতই কালার পছন্দ করতেছে, আমি আসলে কালার পছন্দ করব কি, মানে <laughs> এই হচ্ছে ওর অবস্থা। ওকে আসলে দোকানে নিয়ে গেলে, শপিং মলে নিয়ে গেলে আমার আর কালার পছন্দ করতে হয় না, ওর ড্রেস ও নিজেই পছন্দ করে। তখন আমি যদি নিয়ে দেই তাহলে তো খুশি। তা এ হচ্ছে অবস্থা। ও আসলে দেখতেই আছে, দেখতেই আছে, এটা নিবে ওটা নিবে। ওই যে আবার আঙ্কেল কি কি বলছে যে আঙ্কেল তুমি এটা বের করো, আমি এটা নিব। তো আঙ্কেল আবার বের করছে, বের করে আবার যে গেঞ্জি দেখাচ্ছে। ওর মানে কি বলবো, পিঙ্ক কালারটাই হচ্ছে ওর ফেভারিট একটা কালার। তো ও আসলে পিঙ্ক কালারটা দেখে ও একদম দ্রুত কেড়ে নিল এবং এটাই নিবে। আর একটা গেঞ্জিও দেখবে না, একটা জামাও দেখবে না, কিছুই দেখবে না। এই যে দেখতেই পাচ্ছেন পিঙ্ক কালার, ওর এটাই পছন্দ। কারণ পিঙ্ক কালার বলতে ও পাগল, পিঙ্ক কালারটা দিয়ে বলতে ও পাগল আর কি। তো সেটাই আসলে বারবার দেখাচ্ছে, ওইটা নিবে। ওর গায়ে আসলে লাগুক আর না লাগুক, ও এটাই নিবে। তো এই হচ্ছে অবস্থা। আসলে আমরা জামা কেনার উদ্দেশ্যে আসলে ঢুকিনি, যেহেতু আসলে ওদিকে একটা গিয়েছিলাম একটু কাজে, তাই ভাবলাম যে সামনে চোখে পড়েছে। আর আমার তো মার্কেট মানেই হচ্ছে যে আমি আসলে কিনি আর না কিনি, আমি আসলে দামাদামি করবই, আমি ওই শপিং মলে ঢুকবই এবং কথা বলবো। এ হচ্ছে আমার একটা বলতে পারেন ব্যাড হ্যাবিটই। আমি যতটা না কিনি তার চেয়ে তিন গুণ অবশ্য দোকানে যাই এবং দেখি। এটা হচ্ছে আমার মনে করি যে আমার একটা ব্যাড হ্যাবিটই এবং আমার এইসব করতে এবং দেখতেই খুব ভালো লাগে। তো আসলে কেনার উদ্দেশ্যে যাইনি, তারপর ভাবলাম যদি পছন্দ হয়ে যায় তাহলে হয়তো বা মেয়ের জন্য নিব। কিন্তু তারপরেও আমার মোটামুটি একটু পছন্দ হচ্ছিল, তেমন না, কিন্তু হচ্ছে যে হয়তো বা প্রাইজে মিলেনি, তাই আসলে বেশি কথা বলিনি এবং আমিও দামাদামি করিনি। ছেলেটা আসলে দেখাচ্ছে যে আপু এটা এরকম, এটা এরকম।
মানে খুব যে বেশি হাই কোয়ালিটি তা কিন্তু না, মোটামুটি এই গরমের মধ্যে পরার জন্য একদম কমফোর্টেবল ড্রেস। এই জন্যে মোট কথা আমার ভালো লেগেছে আর কি। যে কোনো জায়গায় ঘুরতে যাওয়া মানে একদম শর্টকাটের মধ্যে, মানে সুতি জামার মধ্যে, মানে কমফোর্টেবল বলা যায়, কমফোর্টেবল একটা ড্রেস এবং প্যান্ট। তো সেটাই, এই যে যেখানে যাবেন ওর আসা হাতে পিঙ্ক কালার দেখবেন। মোট কথা ওর যদি পিঙ্ক কালার ওর চোখে পড়ে যায়, তার মানে হচ্ছে ও একদম ফিদা ওই কালারের। এই যে আর একটাও দেখবে না, ওই যে বারবার ওর গায়ে জড়িয়ে দেখতেছে যে আসলে কেমন লাগতেছে, ওকে ভালো লাগতেছে কি না। এই হচ্ছে আমার মেয়ের অবস্থা, মানে অন্যরকম একটা অবস্থা। আমার ছেলেও গেছিলো, তো আমার ছেলে আসলে বাইরে অপেক্ষা করতেছে, আর আমরা মা মেয়ে মিলে ভিতরে দোকানের ভিতরে ঢুকে এই কাহিনী করতেছি যে আসলে দেখা যাবে যে শেষ পর্যন্ত আসলে নিবই না, কিন্তু তারপরও দোকানে একটু দেখি, জিনিসগুলো দেখি। আসলে যেটা বললাম একটু আগে, এটা আমার একটা ব্যাড হ্যাবিটই বলতে পারেন বা ভালো অভ্যাসই বলতে পারেন। শেষ অবশ্যই ঘুরে টুরে অবশ্য চলে এসেছি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমার এই ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, ফলো দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।